সবাই চিনবো জানবো এমন একখান কাম কামাইবার চাইলে সামনে দুইটা পথ আছে। হয় বেল না বেলা খাইয়া না খাইয়া পরিশ্রম সাধনা কইরা নাম কামানি।
Alright guys, welcome back to another brand new video. কি অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। সো গাইস, তুমি কি বাংলাদেশি গেম খেলতে অনেক পছন্দ করো এবং বাংলাদেশে একটা রিক্সা গেম খেলতে চাও, বাংলাদেশে কি ওপেন গেম খেলতে চাও, বাংলাদেশি স্টোরি বেস গেম খেলতে চাও, তাহলে আজকে দেওয়া ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ ধৈর্য ধরে দেওয়া। কেননা গাইস, আজকে ভিডিও তোমাদেরকে এমন কিছু টপ ফাইভ হাই গ্রাফিক্স মোবাইলে খেলার মতো গেম দেওয়া চলেছি, যেগুলো গেম গাইস তুমি চাইলে তোমাদের ফোনে করে খেলতে পারবে। তুমি যখন গাইস গুগল প্লে স্টোরে গিয়ে গেম লিখে সার্চ দাও, লাইক বাংলাদেশি গেম লিখে সার্চ দাও, তোমাদের সামনে অনেক গেম আসে, অনেক গেমে আসে না। তো তুমি না জানা নতুন কিছু গেম যদি খেলতে চাও, তা আজকে দেওয়া গেমের মাঝে কোনো একটা গেম ডাউনলোড করে খেলো, আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। কেন গেছে আজকে দেওয়া গেমগুলোর মাঝে তুমি অনেক কিছু ফিচার দেখতে পারবে, গেমগুলোর মধ্যে স্টোরি মোড পেয়ে যাবে, তুমি চাইলে বাংলাদেশে রিক্সা চালাতে পারবে, আর যে কিছু অসাধারণ কনসেপ্ট আছে সেগুলো সম্পর্কে দেখতে পারবে। আমার কাছে তো পার্সোনাল গেমগুলো অস্থির লাগছে। তো যাই হোক, এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি তোমরা সকলে কন্টিনিউ ভিডিওর ধৈর্য ধরে দেখবা, তাহলে তোমরা তোমাদের ফোনে গেম ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক, তুমি যদি নতুন হয়ে থাকো, এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে দাও। আর যদি ভিডিওতে লাইক নিয়ে থাকো, প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ফাইভে যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে battle mobile Bangladesh. Actually guys, আজকের ভিডিও তোমাদেরকে যতগুলো গেম দেওয়া চলেছি এগুলো প্রত্যেক গেমে মূলত তুমি গুগল প্লে স্টোরে খুঁজে পাবে না। কেন গাইস, এগুলো গেম অনেক আগের, অনেক পুরানো এবং অনেক নতুনও গেম হতে পারে। কেননা এগুলো গেম এখনও প্লে স্টোরে দেওয়া হয় নাই, মানে প্লে স্টোরে আসে নাই। তখন প্লে স্টোরে যখন আসবে আমি তোমাদেরকে প্রত্যেকটা লিঙ্ক দিয়ে দিব, জাস্ট প্লে স্টোর থেকে ডাউনলোড করে খেলতে হবে। আর এগুলো গেম খেলার জন্য তোমার মূলত ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে খেলতে পারবে। তো কীভাবে ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো, ভিডিওটা কন্টিনিউ ধৈর্য ধরে দেখতে থাকো। তো যাই হোক, ব্যাটেল রয়্যাল গেম হিসাবে অত্যন্ত জনপ্রিয় একটা গেম, তোমরা তো সকলে জানো। আমরা যারা বাংলাদেশে বসবাস করি আমাদের সকলের প্রিয় হচ্ছে ব্যাটেল রয়্যাল গেম। কেননা গেছে আমরা অনেকে আছি ফ্রি ফায়ার এবং পাবজি গেমটাকে অনেক পছন্দ করি এবং আমরা এরকম গেম খেলি। তো গাইস, তুমি যদি এরকম একটা বাংলাদেশি গেম খেলতে চাও, লাইক বিভিন্ন গ্রামের পরিবেশ থাকবে, বিভিন্ন লুট করতে পারবে এবং মূলত ফাইটিং করতে পারবে, মানে বাংলাদেশি একটা ভাইব দিবে। তুমি যদি এরকম টাইপের একটা গেম খেলতে চাও, ব্যাটেল রয়্যাল গেম ফ্রি ফায়ারের মতো, মানে ফ্রি ফায়ারের মতো, তাহলে তোমাদেরকে বলবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখার জন্য। আশা করি তুমি যখন গেমটি ডাউনলোড খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর তোমরা কারা কারা গেমটি খেললে মানে খেলবা তোমাদের কাছে ভালো লাগছে, প্লিজ একটু কমেন্ট করে জানাই দাও। আমার কাছে তো পার্সোনাল গেমটা অনেক ভালো লাগছে, তোমরা যদি কমেন্ট করে বলো তাহলে এই গেমটা সম্পর্কে আমি একটা ভিডিও দেবো এবং এই গেমটি ডাউনলোড করে খেলবো, তোমাদেরকে একটু বোঝাবো। তো I think আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। আর এই গেমের সাইজ আমি অ্যাকচুয়ালি সঠিকভাবে বলতে পারবো না, তোমরা যারা ডাউনলোড করে খেলবে তারাই মূলত বলতে পারবে। তো যাই হোক, আশা করি তুমি বুঝতে পারছো। তো চলো দেখা যাক আমাদের পরবর্তী গেমগুলোর সম্পর্কে। সো গাইস, তোমাদের নাম্বার ফোরে যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে অ্যানহেলেশন মোবাইল। সো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে যতগুলো গেম দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা গেমে মূলত একটি বাংলাদেশি গেম। অনেক আগে পুরো এই গেমগুলো খেলা হয়েছে এবং অনেক জনপ্রিয় ছিল। তোমরা যারা নতুন জেনারেশন আছো তোমরা অনেকে আছো এইগুলো গেম সম্পর্কে জানো না, এবং এইগুলো গেম যে আছে বাংলাদেশের মধ্যে অত্যন্ত ভালো এবং পপুলার গেম আছে, তোমরা অনেকে জানো না। পার্সোনালি আমি নিজেও জানতাম না।
অনেক ঘাটাঘাটি করার পর রিসার্চ করার পর দেখলাম আমাদের বাংলাদেশে অসাধারণ কিছু গেম আছে, তাই ভাবলাম যে তোমাদেরকে ওই গেমগুলো দেখাতে চলেছি, মানে দেখাই, তোমরা আশা করি তোমাদের কাছে ভালো লাগতে পারে এবং খেলতে পারো। তো যাই হোক এই গেমের সম্পর্কে তোমাদেরকে বলি। সো গাইস এই গেমটি মূলত একটি ব্যাটেল রয়্যাল গেম। এই গেমটির মধ্যে তুমি সালমান শাহ ক্যারেক্টার দেখতে পারবে, গেমটির মধ্যে তুমি ফিমেল ক্যারেক্টার দেখতে পারবে, গেমটির মধ্যে তুমি চাইলে ব্যাটেল রয়্যালের মতো ফাইটিং করতে পারবে। এই গেমটির মধ্যে মূলত লাইক একটা ঢাকা শহরের সিটি একটা পুরনো গলি দেওয়া হয়েছে, যে গলির মধ্যে মূলত তোমাদের ম্যাপটা থাকবে, যে ম্যাপের মধ্যে তোমার ফাইটিং করতে হবে, তুমি চাইলে কার চালাতে পারবে, লাইক এরকম কিছু গেমটির মধ্যে লাইক কনসেপ্টগুলো দেওয়া হয়েছে আর কি। সঠিক মতো মূলত কনসেপ্টগুলো দিতে পারে নাই, মানে গেমটির মধ্যে প্রপারভাবে মানে প্রপারভাবে ইউজ করতে পারে নাই, সম্পূর্ণ কনসেপ্টগুলো দিত তাই গেমটা অত্যন্ত জনপ্রিয় এবং পপুলার হতো এবং আমরা সকলে গেমটা খেলে অনেক মজা পাইতাম। তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটিগুলো একটা ক্যারেক্টার একটা স্কিল থাকবে, ক্যারেক্টার অ্যাবিলিটি থাকবে, যা হয়তো তুমি যখন গেমটি ডাউনলোড করে খেলবে আশা করি বুঝতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা পাবে। তোমার যদি গাইস গেমটি ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলতে দেখতে পারো। আর এই গেমগুলো ডাউনলোড করার জন্য তুমি প্রত্যেকটা গেমের নাম লিখে গুগল ক্রোম ব্রাউজার লিখে সার্চ দিবে, তাহলে মতো গেমটি চলে আসবে এবং ডাউনলোড করে খেলতে পারবে। তো I think আশা করি গাইস গেমটি সম্পর্কে বুঝতে পারছো। আর গেমের সাইজ আর আমি বলতে পারবো না গেমের সাইজের কথা, কেননা গাইস এই গেমটি মূলত আমি নিজে ডাউনলোড করে খেলে নেই, জাস্ট ভিডিও দেখছি তাই তোমাদেরকে দেখাই দিচ্ছি, আশা করি বুঝতে পারছো। তো চলো দেখা যাক গাইস আমাদের পরবর্তী গেমগুলোর সম্পর্কে। সো গাইস তোমাদের তিন নম্বরে যে গেম রাখছি সেই গেমটির নাম হচ্ছে আমার গ্রাম। সো গাইস তুমি যদি তোমাদের ফোনে এই গেমটি ডাউনলোড করে খেলো, আমার কাছে মনে হয় গাইস তোমাদের কাছে গেমটি খেলে অনেক ভালো লাগবে। কেন অ্যাকচুয়ালি তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটিগুলো, এই গেমটির মধ্যে লাইক তোমার একটা ছোট্ট ক্যারেক্টার থাকবে, যে ক্যারেক্টার নিয়ে মূলত তোমাদের গ্রামটা ঘুরতে হবে। গ্রামের কিছু ফিচার আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে, কিছু কনসেপ্ট আছে সেগুলো কনসেপ্ট সম্পর্কে দেখতে পারবে এবং গেমটি মূলত খেলতে পারবে। গেমটির মধ্যে লাইক কিছু নতুন নতুন জিনিস আছে যা হয়তো তুমি গেমটি খেললেই বুঝতে পারবে। গেমটির মধ্যে একটা বাংলাদেশে একটা ফিল দেয়, তুমি যা দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটিগুলো। গেমটির মধ্যে লাইক একটা ছোট্ট স্টোরি আছে গাইস, তুমি যে স্টোরিটা খেলো আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। আর যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও, আমার কথা বলো গাইস পার্সোনালি আমার কাছে গেমের কনসেপ্ট বলো, গেমের গ্রাফিক্স বলো, মানে গেমটা খেলে আমার কাছে অনেক পার্সোনালি ভালো লাগছে। তো আমি মনে করি গাইস তুমি যদি একটা বাংলাদেশি গ্রামের পরিবেশের একটা গেম খেলতে চাও ছোট্ট একটা ক্যারেক্টার নিয়ে, তাহলে তোমাদের রিকমেন্ড করবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো এবং এই গেমটি সম্পর্কে দেখতে পারো। আশা করি তোমাদের সকলে গেম গেমটি খেলে অনেক ভালো লাগবে। তো I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস তোমাদের মধ্যে কারা কারা এই গেমটা তোমাদের কাছে অনেক ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, আর তোমরা যারা যারা গেমটি খেলছো তাও কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক আশা করি তোমরা সকলেই এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। আর এই গেমটি ডাউনলোড করে খেলার জন্য তোমার চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবে আমার গ্রাম, লেখার পর তোমাদের সামনে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে সেই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে খেলতে পারো। তো I think আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। তো চলো দেখা যাক আমাদের পরবর্তী গেমগুলোর সম্পর্কে। সো গাইস তোমাদের দুই নাম্বার যে গেম রাখছি সেই গেমটির নাম হচ্ছে মুক্তি ক্যাম্প। তো যাই হোক গাইস আমি জানি না তোমরা কারা কারা ক্ল্যাশ অফ ক্লেন গেম গেমটা খেলছো, মানে ক্ল্যাশ অফ ক্লেন গেমটা খেলছো, জানি না তোমরা কারা কারা খেলছো। যদি গাইস তোমাদের মধ্যে কেউ ক্ল্যাশ অফ ক্লেন গেমটা খেলে থাকো প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দেবা, কেননা গাইস তোমরা যারা ক্ল্যাশ অফ ক্লেন গেমটা খেলছো তোমরা মূলত এই গেমের কনসেপ্টটা বুঝতে পারবে এবং এই গেমটা সম্পর্কে বুঝতে পারবে। এই গেমটির মধ্যে মূলত একটা ক্ল্যাশ অফ ক্লেনের মতনই স্টোরি দেওয়া হয়েছে। ক্ল্যাশ অফ ক্ল্যানের মতো ঘর বাড়ি ঘর বানাইতে হবে, যে ঘরে ঘর বানিয়ে মূলত মানে ঘর বাড়ি ঘর বানিয়ে মূলত বিভিন্ন ক্যারেক্টার বিভিন্ন যোদ্ধা তৈরি করে মূলত আরেক ফাইটিং করার জন্য মানে আরেকটা পাকিস্তানের সাথে যুদ্ধ করতে হবে, এরকমভাবে মূলত গেমের কনসেপ্টটা সাজানো হয়েছে, যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। গেমটির মধ্যে লাইক একটা গ্রামের পরিবেশ বানাইতে হবে। লাইক তোমরা যারা ক্ল্যাশ অফ ক্ল্যান গেমটা খেলছো তারা মূলত গেমটি সম্পর্কে বুঝতে হবে। যদি না বুঝতে পারো গাইস, তুমি আশা করি তোমাদের রিকমেন্ড করবো এই গেমটি তুমি ডাউনলোড করে খেলে দেখো। আশা করি তোমাদের সকলের কাছে অনেক গেমটি খেলে অনেক ভালো লাগবো, যাতে করে তুমি বুঝতে পারো। আশা করি তোমরা সকলে গেমটি ডাউনলোড খেলেই বুঝতে পারবে। তো I think আশা করি গাইস তোমরা সকলে এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। যদি না বুঝতে থাকো প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিবা, আমিও লাইক ভালো মতো বুঝতে পারি নাই, তোমাদেরকে জাস্ট বললাম আর কি। তো যাই হোক আশা করি বুঝতে পারছো। তো যাই হোক গাইস, তুমি নাম্বার ওয়ান গেম দেখার আগে এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক নিয়ে থাকো প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো দেখা যাক গাইস আজকের ভিডিও এক নাম্বার গেমটার সম্পর্কে। সো গাইস তোমাদের নাম্বার ওয়ানে যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে রিক্সা রাশ ঢাকা। তো যাই হোক গাইস, আমি তোমাদেরকে ভিডিও শুরুতে বলছি, তোমরা যারা রিক্সা গেম খেলতে অনেক পছন্দ করো, বাংলাদেশি ওপেনার গেম খেলতে অনেক পছন্দ করো, তোমাদের ভিডিও শুরুতে বলছি তারা চাইলে এই সম্পূর্ণ ভিডিওর একটা না একটা গেম ডাউনলোড করে খেলে দেখতে পারো। কেন গাইস এই গেমটির মধ্যে তোমার লাইক একটা বাংলাদেশি ম্যাপ থাকবে, যে ম্যাপের মধ্যে মূলত ঢাকা শহর থাকবে, যে ঢাকা শহরে মূলত তুমি চাইলে রিক্সা চালাতে পারবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের পর গেম ভিডিও, এখানে ভ্যান গাড়ির মতো গাড়ি আছে, রিক্সা আছে, যেগুলো রিক্সা তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে। গেমটির মধ্যে লাইক ঢাকা সিটির ম্যাপ আছে, যে ম্যাপের মধ্যে তুমি রিক্সা চালিয়ে এক জায়গা থেকে যাত্রী নিয়ে যেতে পারবে। আর যে লাইক গেমটির মধ্যে অসাধারণ কিছু কনসেপ্ট আছে, সেগুলো কনসেপ্ট সম্পর্কে দেখতে পারো। আমার কথা যদি বলি গাইস, আমার কথা এক কথা পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে এবং আমার কাছে পার্সোনালি বোধ হয় এই গেমটি তোমাদেরকে এই জন্যই মূলত গেমটি দেখাচ্ছি। আমি জানি না গাইস তোমাদের কার কাছে মানে কার কার কাছে গেমটা অনেক ভালো লাগছে। যদি গাইস তোমাদের কার কার কাছে বলতে তোমাদের কেউ কাছে যদি গেমটা অনেক ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর জানি না গাইস আজকের ভিডিও থেকে আমি অনেক ভুলভাল বলতেছি এবং তোতাচ্ছি, প্লিজ একটু মাইন্ড ক্ষমা দৃষ্টি দেখবা, ঠিক আছে? তো যাই হোক গাইস, আমরা যেটা বলতেছিলাম সেটা হচ্ছে তোমরা যারা গেমটি খেলতে চাও অবশ্যই চাইলে ডাউনলোড করে খেলে দেখতে পারো। এই গেমটি ডাউনলোড করার জন্য তোমার মূলত গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে, গেলে লিখবে বাংলাদেশি রিক্সা গেম, লেখার পর তোমাদের সামনে এই গেমটি চলে আসবে, তারপর ডাউনলোড করে খেলতে পারবে। I think আশা করি গাইস বুঝতে পারছো। তো যাই হোক গাইস, আশা করি তোমরা সকলে এই গেমটি ডাউনলোড করে খেলা দেখবা। যদি গাইস আজকের ভিডিও গেমের মাঝে কোনো একটা গেম ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, তুমি যেরকম নতুন নতুন গেম খেলতে চাও আই বাটনে ডিসক্রিপশন বক্সে অথবা তোমাদের চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং চাইলে নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।